একটা বিষয় লক্ষ্য করার মতো, মানুষের জীবনে সময়ের উপস্থিতি এটা কিভাবে হয়, মানুষের সময়গুলো কিভাবে গেলে মানুষ সফলতা লাভ করবে সে বিষয়টা কিন্তু আমরা অত্যন্ত তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিয়ে থাকি যে সময়ের মধ্যে এই কাজ না করলে এই হবে, এই কাজ না করলে এই হবে। কিন্তু একজন মানুষের জীবন কিন্তু অনন্তকাল না। এই মানুষকে একটা অনন্তকালের দিকে যাত্রা কিন্তু করতে হবে। সেই যাত্রা করার নেপথ্যে কিছু কাজ মানুষের রয়েছে, যারা অনন্ত পথের জন্য প্রস্তুতি নিয়ে থাকেন। সেই প্রস্তুতির ব্যাপার যখন আসে তখন আমরা সময়কে খুবই অবহেলা করি। এই যে আজকে প্রস্তুতি নেব না কালকে প্রস্তুতি নেব, না এই মাসে আর নেব না, আগামী সপ্তাহে নেব, এইরকম কিন্তু অবহেলা, এরকম অবহেলায় প্রতিনিয়ত কেটে যায় আমাদের জীবন। দুনিয়ার সমস্ত জাগতিক চাহিদার ক্ষেত্রে সময়কে যতটা গুরুত্ব দিই, অনন্তকালের যাত্রার যে চিন্তা আমাদের মনে আছে, সেই যাত্রা পরবর্তী জীবনে যে মানুষের কিছু পাথেয় রয়েছে, এই পাথেয় অর্জনের ক্ষেত্রে সময়কে আমরা মোটেও গুরুত্ব দিই না।